আসসালামু আলাইকুম প্রিয় অডিয়েন্স, আজকে যে বিজ্ঞপ্তি আলোচনা করব বাংলাদেশ রেলওয়ে চাকরি বিজ্ঞপ্তি। বাংলাদেশ রেলওয়ে চাকরি বিজ্ঞপ্তি অনলাইনে আহ্বান করা যাচ্ছে। পদের নাম, বেতন স্কেল, বয়স সংখ্যা এবং পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে সে বিষয় নিয়ে আলোচনা করব এবং কিভাবে আপনারা আপনার এই মোবাইল ফোন থেকে আবেদনটি করবেন তাও বিস্তারিত আলোচনা করব। তো গাইস, দেরি না করে শুরু করি আজকের মূল আলোচ্য বিষয়। ক্রমিক নং 1, পদের নাম হচ্ছে ট্রেন স্ক্রিনার, গ্রেড হচ্ছে 12, বেতন হবে 11,300 থেকে 27,300 টাকা পর্যন্ত। এখানে মোট পদসংখ্যা হচ্ছে 45টি, মানে 45 জনকে এখানে নিয়োগ দেওয়া হবে এবং বয়স সীমা হচ্ছে 18 থেকে 30। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ স্নাতক সম্মানের ডিগ্রি পাশ করতে হবে এবং সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে। পদসংখ্যা 45টি, ক্রমিক নং 1, এখানে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে এবং শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম ডিগ্রি পাস। ক্রমিক নং 2, এখানে পদের নাম হচ্ছে ট্রেন কন্ট্রোলার, গ্রেড হচ্ছে 12, বেতন স্কেল হবে 11,300 থেকে 27,300 টাকা। এখানে পদের সংখ্যা হচ্ছে মোট 27টি, বয়স সীমা হবে 18 থেকে 30। আর শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ স্নাতক ডিগ্রি, এখানেও ডিগ্রি পাশ করতে হবে এবং সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে। ক্রমিক নং 3, ট্রাফিক এলাপ্রিসেন্ট, গ্রেড হচ্ছে 14, বেতন স্কেল হচ্ছে 10,200 থেকে 24,680 টাকা। এখানে পদসংখ্যা হচ্ছে মোট 18টি, বয়স সীমা হচ্ছে 18 থেকে 30 এবং শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি। যারা ডিগ্রি পাশ করেছে তারা মূলত এই আবেদনটি করতে পারবে এবং সকল জেলার, বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে।
ট্রেড স্ক্রিপ্টেরিস, এখানে হচ্ছে পদের সংখ্যা 248টি। বেতন স্কেল হবে 18,250 থেকে 20,010 টাকা এবং গ্রেড হচ্ছে, বয়স হচ্ছে 18 থেকে 30 এবং শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃতি বোর্ড হতে ন্যূনতম এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, মানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেটের যারা উত্তীর্ণ হয়েছে তারা এই আবেদনটি করতে পারবে। এখানে আবেদন করতে পারবে সকল জেলার প্রার্থীগণ। এখন প্রার্থীর যোগ্যতা সম্পন্ন হালকা তুলে ধরার চেষ্টা করছি। আবেদন ফর্ম পূরণ পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত অবশ্যই অনুসরণ করতে হবে। বয়সসীমা হচ্ছে 1/7/2024 তারিখের মধ্যে 18 থেকে 30-এর মধ্যে থাকতে হবে। তবে বীর মুক্তিযোদ্ধা, সন্তান ও শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে 18 থেকে 32 পর্যন্ত আবেদন করতে পারবে। তবে বয়সগুলো এপিঠ ওপিঠ গ্রহণযোগ্য নয়। আচ্ছা, এখন আমরা একটু আলোচনা করি কিভাবে এই আবেদনটি আপনারা করবেন এবং কিভাবে তা পেমেন্ট করবেন। আবেদনটি করার ক্ষেত্রে আপনার প্রথমত মোবাইল ফোন অথবা কম্পিউটারে ক্রোম অথবা গুগল ব্রাউজারে যেয়ে সার্চ বার লিখতে হবে www.br.teletalk.com.bd। এই ওয়েবসাইটে আবেদন ফর্ম পূরণ করতে হবে। আবেদন ফর্ম পূরণের তারিখ 1/7/2024 সকাল 9টা থেকে 8/8/2024 বিকাল 5টা পর্যন্ত। আবারও মনে রাখবেন, আবেদনের শুরু তারিখ 1/7 মানে 1 জুলাই 2024 থেকে 8 আগস্ট 2024 বিকাল 5টা পর্যন্ত। আবেদন ফর্ম পূরণের ক্ষেত্রে আপনার একটি ছবির প্রয়োজন হবে। ছবির সাইজ হবে 300 গুণন 300 পিক্সেল এবং সিগনেচারের সাইজ হবে 300 গুণন 80 পিক্সেল। নির্ধারিত স্থানে আপনার আবেদন ফর্মের নির্ধারিত স্থানে ছবিগুলো আপলোড করা লাগবে। আবেদন ফর্ম পূরণের পর আবেদন ফর্ম প্রিন্টটি আপনি ডাউনলোড করে প্রিন্ট করে নেবেন এবং আবেদন ফি বাবদ আপনাকে যে টাকা পেমেন্ট করতে হবে তা আপনার টেলিটক প্রিপেড সিম থেকেই করতে হবে। এখন কোন পদের জন্য কত টাকা সেই বিষয়ে একটু আলোচনা করব।
আবেদন সাবমিট এরপর ইউজার আইডি বা ছবি সংযুক্ত একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করে নেবেন। উক্ত অ্যাপ্লিকেশন কপি প্রিন্ট সম্ভব হলে রঙিন করে সংরক্ষণ করবেন। অ্যাপ্লিকেশন কপিতে একটি ইউজার আইডি দেওয়া থাকবে। হ্যাঁ, উক্ত ইউজার আইডি ব্যবহার করে নিম্নোক্ত পদ্ধতিতে টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার হতে দুটি SMS এর মাধ্যমে টাকাটি পেমেন্ট করবেন। দুটি SMS এর মাধ্যমে আপনার টাকাটি পেমেন্ট করতে হবে। ইতিমধ্যে যা বলেছি, টেলিটক সিম থেকে আপনার মোবাইল ফোনে মেসেজ অপশনে গিয়ে দুটি SMS এর মাধ্যমে টাকাটি পেমেন্ট করতে পারবেন। ট্রেন স্ক্রিনার, ট্রেন কন্ট্রোলার ও ট্রাফিক এসপিরেন্টস পদে পরীক্ষার ফি বাবদ 200 টাকা। 1 2 3 ক্রমিক নাম্বার পদের জন্য 200 টাকা পেমেন্ট করতে হবে এবং সার্ভিস চার্জ বাবদ 23 টাকা, এ হচ্ছে 223 টাকা। এবং ক্রমিক নং 4 ট্রেন ট্রেড স্পিরিটস পদে পরীক্ষার ফি বাবদ 100 টাকা এবং সার্ভিস চার্জ হচ্ছে 12 টাকা, এ হচ্ছে 112 টাকা। এটা পেমেন্ট করতে হবে আপনার আবেদন করার 72 ঘন্টার মধ্যে। উল্লেখ্য যে অনলাইনে আবেদন ফর্ম সকল সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দিলে আপনার আবেদন ফর্মটি বাতিল বলে গণ্য হবে। আপনি অনলাইনে আবেদন ফর্মটি সাবমিট করেছেন কিন্তু পেমেন্ট করেননি, সেক্ষেত্রে আপনার আবেদনটি বাতিল বলে গণ্য হবে, আপনি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন না। এখন আপনি কিভাবে আপনার মোবাইল ফোনের সেই টেলিটক সিম থেকে SMSটি করবেন? টেলিটক সিম থেকে আপনি SMS করার ক্ষেত্রে প্রথমত লিখতে হবে, প্রথম SMS BR capital হাতের বড় হাতের অক্ষর, স্পেস দিবেন এবং আপনার আবেদন ফর্মে যে ইউজার আইডিটি দেওয়া থাকবে সেই ইউজার আইডিটি এখানে দিবেন এবং সেন্ড করবেন 16222, মানে 16222 এই নাম্বার সেন্ড করার সাথে সাথে আপনাকে রিপ্লাই একটি SMS দেবে। SMS এ আপনাকে কত টাকা ফি নেবে সে বাবদ আপনাকে একটি SMS দিবে এবং একটি পিন নাম্বার দেবে। সে পিন নাম্বারটি দিয়ে আপনার পুনরায় দ্বিতীয় SMSটি করতে হবে BR space ES space আপনার যে পিন নাম্বারটি দেওয়া থাকবে 6 সংখ্যার, সে পিন নাম্বারটি এখানে বসাতে হবে এবং সেন্ড করতে হবে পুনরায় 16222 নাম্বারে। আপনার যে SMSটি আসবে সেটি কিন্তু আপনি ফরওয়ার্ড করে পুনরায় পাঠাইতে পারবেন, তবে উপরে নিচে কিছু SMS কাটা লাগবে।
তারপরও যদি কোনো ধরনের সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আবেদনটি করে দেওয়ার চেষ্টা করব অথবা আপনার নির্দিষ্ট সমাধান দেওয়ার চেষ্টা করব। তো গাইস, এই ছিল আজকের বাংলাদেশ রেলওয়ের নতুন চাকরির বিজ্ঞপ্তি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলে নিত্য নতুন চাকরির সার্কুলার সহ নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং আজকের জন্য এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।